এল ক্লাসিকো যতই ঘনিয়ে আসছে ততই তাপ বাড়ছে মাঠের বাইরে, আর সেই আগুনে নতুন করে ঘি ঢেলে দিয়েছেন বার্সেলোনার তরুণ তারকা লামিনে ইয়ামাল। রিয়াল মাদ্রিদকে নিয়ে করেছেন এক বিস্ফোরক মন্তব্য, ওরা চুরি করে আবার অভিযোগও করে। লাইভ স্ট্রিমিং প্ল্যাটফর্ম টুইচ এর কিংস লিগ অনুষ্ঠানে অংশ নিয়ে ইয়ামাল এই মন্তব্য করেন। সঞ্চালক ইবাই লানোস প্রশ্ন করেছিলেন, পোরকিয়ানোস দল কি রিয়ালের মতো? উত্তরে ইয়ামাল নির্দ্বিধায় বলেন, অবশ্যই, ওরা চুরি করে আর অভিযোগ করে, এটাই তারা করে। তার এই মন্তব্যে হাসির রোল পড়ে অনুষ্ঠানে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তুমুল প্রতিক্রিয়া। কেউ বলেছেন এটাই বার্সার রক্ত, আবার কেউ সতর্ক করেছেন এই মন্তব্য রিয়ালকে আরো উজ্জীবিত করবে। সতেরো বছর বয়সী এই ফরওয়ার্ড ইতিমধ্যেই লা লিগায় দুর্দান্ত ফর্মে আছেন। সাত ম্যাচে তিন গোল, পাঁচ অ্যাসিস্ট। আবারও শীঘ্রই মুখোমুখি হতে যাচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। এল ক্লাসিকোর আগে ইয়ামালের এই মন্তব্য নতুন উত্তেজনা যোগ করেছে স্প্যানিশ ফুটবলে। এখন দেখার পালা মাঠে কারা হাসবে শেষ হাসি। আপনাদের কি মনে হয় ইয়ামালের এই মন্তব্য কি যথার্থ? কমেন্টে জানাবেন আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।